আজকে তোমাদের একটা জিনিস দেখাবো। আমি আপুর বাসা আসার পর এদিকটা খেয়াল করিনি। পরবর্তীতে আমার আপু মানে আমার বোনই বলেছিল যে এই যে আমগুলো আছে না, এগুলো খুব মিষ্টি। মানে আমি বলেছিলাম আপুকে যে আপু আম ছিললে কিছু বলবে বাড়িওয়ালা আন্টি? তো বললো যে না, বাড়িওয়ালা আন্টি তো খাওয়ার লোক নাই, পারলে কিছু বলবে না, বাট আমগুলো না মিষ্টি, এই কাঁচা আমগুলো মিষ্টি, প্রচুর মিষ্টি। তো আমি বিশ্বাস করিনি যে মিষ্টি হবে। পরবর্তীতে আমি একটা ছিঁড়ে ছোটো একটা আম ছিঁড়েছিলাম, ছিঁড়ার পরে ট্রাই করছি, ট্রাই করার পর দেখতেছি যে প্রচুর মিষ্টি, মানে চিনি আছে না, চিনির যেই মিষ্টিটা, ওই মিষ্টিটার মতো আর কি মিষ্টি। এই কাঁচা আম, টক না। আম যে এত মিষ্টি হয় আমার জানা ছিল না। হ্যাঁ, আমি কাঁচা যে আমগুলো আছে না যেগুলো মিষ্টি, ওই আম খেয়েছি, বাট এত মিষ্টি খাইনি। তো ফার্স্ট টাইম আর কি আমি এত সুন্দর আর মানে কাঁচা আম যেটা মিষ্টি, এই আমগুলো খেয়েছিলাম। আপনাদেরকে দেখাই, আমি খেয়ে দেখাবো একটা, অবশ্য দাঁড়ান, হাতের কাছ থেকে একটা নিয়ে, এই যে একটি আম ছিঁড়তেছি, ছিঁড়ার পর আপনাদেরকে খেয়ে দেখাবো। কোষ, এটাকে ফাটাতে হবে। পারতেছি না। ফাটানো অনেক চেষ্টা করতেছি কিন্তু ফাটতেছে না। কষ, আমের কষ প্রচুর। সো না, হচ্ছে না, চেষ্টা করতেছি। হ্যাঁ, পারছে। এই যে এই যে, তো প্রচুর মিষ্টি আমটা। আমার চোখলাটাও খেয়ে ফেলতে ইচ্ছা হয়, কিন্তু অনেক যুদ্ধ করেছি, ফাটানোর চেষ্টা করেছি আমটাকে, কিন্তু ফাটাতে পারিনি, কারণ ভিতরে আঁশ হয়ে গেছে, মানে বারোটা শক্ত হয়ে গেছে, আমের যে বিচিটা ওটা শক্ত হয়ে গেছে, তার জন্য ফাটাতে পারিনি। তো এখন কামড়ে কামড়ে খেতে হয়, বাট দাঁত টক হবে না যেহেতু মিষ্টি আম, কামড়ে কামড়ে খাইতেছি। অনেক মিষ্টি একটি আম।
আমের ইয়ে শক্ত হয়ে গেছে। হ্যাঁ, আচ্ছা আপনাকে আরেকটা জিনিস দেখাই আপনাদেরকে। ওই যে একটা তাল গাছ দাঁড়িয়ে আছে, সরি তাল গাছ না তো একটা বিল্ডিং দাঁড়িয়ে আছে। মানে বিল্ডিংটাকে দেখার পর আমার মনে হয় যে এটা একটা তাল গাছ। ছোটোবেলায় পড়েছি এবং আমার ভাগ্নে এবং ভাগ্নিদের পড়াইছি যে তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উকি মারে আকাশে। ঠিক আছে, একটা ছড়া আছে, ছড়াটা পড়েছিলাম এবং ভাগনা এবং ভাগ্নিকে পড়াইছি। সো ওই কবিতা বা ছড়াটার কথা মনে পড়ে গেছে এই বিল্ডিংটা দেখার পরে। এই যে মানে এই বিল্ডিংটা আশেপাশে কোনো বিল্ডিং নেই, শুধু বিল্ডিংটাই আছে একা দাঁড়িয়ে। আর মনে হইতেছে যে তাল গাছের ওই ছড়াটার মতো তাল গাছ দাঁড়িয়ে আছে। আর বিল্ডিংটা দেখার পর আমার মনে হয় যে এটা একটা তাল গাছ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই যে
ও আচ্ছা বুঝছি, তাই না?
কি তাই না, দেখি কি
বুঝছি, তুমি না ছবি তোলো?
<laughs> ছবি তুলি।
হ্যাঁ, তুমি মনে হয় ছবি তোলা মেশিনে।
আস্তে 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 দাদা
তো দাঁড়া, মাইরা এককালে।
কাকে তোমাকে গুলি করবো। টুইস্ট। আচ্ছা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ছাদে উঠেছি একটু ঘোরাঘুরি করতে, আর একটা ফালতু কাজ করেছি সেটা তো দেখেছি। আসলে আন্টিকে বলা হয়নি যে আন্টি গাছের আম পেড়েছি, তো আন্টিকে যে বলে দেবো। আন্টি অবশ্যই কিছু বলবে না, আর আন্টি বাসায় একাই থাকে, আন্টির সন্তানরা আর কি বাইরে থাকে দেশে। তো আন্টিকে যা বলতে হবে, একটা আকাম করেছি আপনাদেরকে দেখানোর জন্য আর কি। কি?